নমস্কার আমাদের গ্রাম বন্দে আলী মিয়া আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর সবে মিলে নাহি কেউ পর পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই একসাথে খেলি আর পাঠশালে যাই হিংসাও মারামারি কবু নাহি করি পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি আমাদের ছোট গ্রাম মায়ের সমান আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে পান মাঠ ধান আর জলভরা দিঘি চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি আম গাছ জাম গাছ ঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন সকালে সোনার রবি পূব দিকে ওঠে পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে ধন্যবাদ